ঈদ মোবারক। ঈদের দিন আমি কিছু মানুষের মুখে হাসি ফুটাবো, যে মানুষগুলি দেখলে সত্যি ভালো লাগবে আপনাদের আজকের ভিডিওটা। এক দাদি যাচ্ছিল, দাদির সাথে জিজ্ঞাসা করলাম দাদি কেমন আছে? দাদি আমার কথা শুনে হাসলো। পরে বললাম দাদি খেলবে আমার সাথে, খেললে তোমার জন্য ভালোবাসার পুরস্কার আছে। দাদি তো প্রথমে বুঝতে পারেনি, তারপর রাজি হলো। তারপরে দেখতেই থাকুন। তারপর দাদি রাজি হলো, খেলা আমাদের শুরু হওয়ার দিকে।
তুমি আরো সামনে যাও, তুমি আরো সামনে যাও, পারলে কিন্তু ঠান্ডা খাইবা। তিনবার চান্স, একবার ওই তোমার দইব, তোমার দইব, মারো। আরেকটা চান্স আছে, আরেকটা বল, আরেকটা ওটা থাক। হ্যাঁ, আটতালি দিও। হ্যাঁ, আরেকটা মারা দিয়ে পারো কিনা? ও মাই গড, খালা দাও। তুমি খুশি? ঠান্ডা খাও তো, একটু খুলে খাও তো, দেখি কেমন লাগে, একটু খুলে তো। কই যেতেছিল? আরে ডাকি দেওয়া তো এলে কেন? এটা খাও তো দেখি কেমন, ঠান্ডা না গরম?
ঠান্ডা।
অনেক ঠান্ডা না বেশি ঠান্ডা? এই খেলা খেললে তোমার কেমন লাগলো এটা কও। তুমি খুশি? তুমি খুশি নাকি এটা কও? খুশি তুমি? তুমি খুশি? কাকা একটু নামবা, তোমার ওটা কথা কমু। শরীর কেমন আছে তোমার? কই বলটা কই? এই এই একটা বল দেবো তোমার হাতে, হ্যাঁ? তুমি যদি ওই কোকের মধ্যে ফালাইতে পারো না, তাহলে তোমার ঠান্ডা পাইয়া যাবে। দাঁড়াও, তুমি পারবা, আমি কইছি তুমি পারবা, তুমি আও।
কথা নেই।
হ্যাঁ, তোমার ঠান্ডা খাইবা, চান্স তোমার বিশ টাকা নিব না, তুমি খেলা। না না, চেষ্টা করো, তুমি পারবা, তুমি পারবা। একটা আরো দুই চান্স আছে, তুমি বুঝছো? এই তো পাইয়া গেছে গা, আরেকটা। এটাও পারলে এটাও পাইবা কিন্তু তুমি। ওই জয় তো পাইয়া গেছে গা। এই কোকটা নিয়ে আসো, নিয়ে আসো।
ওই কিন্তু
খেলাটা খেললে তোমার কেমন লাগছে এটা কও?
হ্যাঁ, বিশাল ভালো লাগছে।
খেলাটা খেললে কেমন লাগছে? এরকম খেলা খেলতে চাও?
না, দেশে এগুলোকে নাই, খেলা নাই
আঙ্গুর দেশে নাই।
মানুষ যে এত সরল সোজা থাকে আমার জানা ছিল না। আমি দীর্ঘ সময় এদের মধ্যে তাদের সাথে কিছুটা সময় দিয়ে আমার খুব ভালো লাগলো। আমি চেষ্টা করব ঈদ আসলে, ভালো দিন আসলে এইসব মানুষদের সময় দেওয়ার জন্য। আমার ভিডিওটির মধ্যে আপনি এমন কিছু দেখতে পারবেন, আপনার বিশ্বাস আপনাদের ভালো লাগবে। আপনাদের ভালো লাগেনি আমি ভিডিওগুলি করে যাব। তার মধ্যে থাকে মানুষের দোয়া, মানুষের বিশ্বাস আর মানুষের ভালোবাসা।
ভালো থাকবে পৃথিবীর প্রতিটি মানুষ, সবাই দোয়া করবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। যে বয়সে পড়াশোনা করার বয়স, আজ ঈদের দিন আনন্দ করার বয়স, তারপর কর্মজীবনে ব্যস্ত হয়ে গেছে। বয়স সর্বোচ্চ বাইশ থেকে তেইশ হবে, রিক্সা চালাচ্ছে। আমার ডাকে আমার খুশিতে এসে খেলাধুলায় অংশগ্রহণ করেছে। আস্তে আস্তে বলতেছে, ভাই ঈদের দিন এমন একটা সুন্দর আয়োজন কখনো ভাবিনি, প্যাডের জন্য কাজ করি, আপনাদের সুন্দর খেলা আয়োজন করেছেন, আপনাদের প্রতি আমার অনেক ভালোবাসা। এ কথা বলতে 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 চোখ হঠাৎ দেখলাম পানি জমে আসলো। তারপর শেষমেশ আমার পক্ষ থেকে আর আমার ছোট ভাইদের পক্ষ থেকে সর্বোচ্চ ভালোবাসা দিলাম। অনেক খুশি হলো, অনেক কথা বললো। শেষমেশ আমার অনেক সুন্দর একটা ধন্যবাদ দিল।